আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হেয়ার ট্রান্সপ্লান্টের জার্নির পর আপনাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করে এসেছি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদেরকে আমি শেয়ার করব। লাস্ট কয়েকটা ভিডিওতে আপনারা অনেকেই একটা ব্যাপার নিয়ে কমেন্ট করেছিলেন, Minoxidil ব্যবহারের পর এবং ব্যবহারের আগে কি করা যাবে অথবা কি করা যাবে না। তো অনেকেরই অনেকের কমেন্টে আমি রিপ্লাই দিয়েছি, তারপরেও কিছু ভিডিওতে আপনারা একই কমেন্ট করেছিলেন। তবে এই বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ, Minoxidil ব্যবহারের আগে কি করবেন অথবা কি করবেন না, আর পরে কি করবেন অথবা কি করবেন না। ছোট্ট একটা ভিডিও হবে আপনাদের জন্য, বাট ইনফরমেশনটা অনেক গুরুত্বপূর্ণ হবে। এই ইনফরমেশনগুলো আমি আগেও ভিডিওতে দিয়েছিলাম, তবে আজকে একটু পিন পয়েন্টভাবে দেওয়ার চেষ্টা করবো যেন আপনাদের একটু হলেও উপকার হয়। দেখেন, Minoxidil আমরা ব্যবহার করি চুল গজানোর জন্য, তবে কিছু ভুলের জন্য মিনোক্সিডিলের রেজাল্ট আমরা পাই না। Minoxidil ব্যবহার করার আগে আমরা যে কাজটা করব না সেটা হচ্ছে, Minoxidil ব্যবহার করার আগে অবশ্যই আমাদের স্ক্যাল্প ড্রাই আছে কিনা সেটা দেখে নিব। তেল লাগানো থাকলে অবশ্যই সেটা আমরা ধুয়ে নিয়ে মাথাটা শুকিয়ে তারপরে Minoxidil ব্যবহার করব। তৈলাক্ত অবস্থায়, ভেজা অবস্থায় কোনোভাবে Minoxidil আমরা মাথায় ব্যবহার করব না, কারণ তৈলাক্ত অবস্থায় Minoxidil দিলে অ্যাবজর্পশন ঠিকমতো হবে না, আর ভেজা অবস্থায় Minoxidil দিলে সেটা আপনার অ্যাবজর্পশন হবে না, কারণ ভেজা অবস্থায় Minoxidil দিলে আপনার স্ক্যাল্প মিনোক্সিডিলটাকে টেনে নেবে না। তো অবশ্যই Minoxidil ব্যবহার করার আগে আমরা আমাদের স্ক্যাল্পটা দেখে নিব ড্রাই আছে কিনা। আর তেল যদি দিয়েও থাকেন আপনি, শুধু পানি দিয়ে ধুলেই তেলটা যায় না, অবশ্যই চেষ্টা করবেন শ্যাম্পু দিয়ে তেলটাকে ধুয়ে নিয়ে তারপর স্ক্যাল্পটাকে শুকিয়ে তারপর Minoxidil ব্যবহার করার জন্য। এখন অনেকের প্রশ্ন করেন যে ভাইয়া Minoxidil ইউজ করার সময় কি আমরা ফ্যানের নিচে থাকতে পারবো কিনা, অথবা Minoxidil ব্যবহার করার পরে আমি ফ্যানের নিচে বসতে পারবো কিনা। হ্যাঁ, আপনি অবশ্যই Minoxidil ব্যবহার করার সময় ফ্যানের নিচে বসতে পারবেন। Minoxidil ব্যবহার করার পরেও আপনি ফ্যানের নিচে বসতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ মিনোক্সিডিলটা আপনি দেওয়ার পরে যদি আপনি একটা গরম জায়গায় থাকেন, আপনার স্ক্যাল্প ঘেমে যাবে। স্ক্যাল্প ঘেমে যাওয়ার ফলে আপনার পানি আর Minoxidil একটা রিয়াকশন হয়ে মিনোক্সিডিলের কার্যকারিতা হারিয়ে ফেলবে। তো অবশ্যই চেষ্টা করবেন Minoxidil ব্যবহার করার পরে মানে আপনার স্ক্যাল্পটা যেন না ঘামে সেটার জন্য। তো ফ্যানের নিচে বসে Minoxidil দিলেও সমস্যা নাই, এমনকি হচ্ছে Minoxidil দেওয়ার পরেও ফ্যানের নিচে বসলেও কোনো সমস্যা নাই। এরপর আসি Minoxidil ব্যবহার করার পরে কি করব। Minoxidil ব্যবহার করার পরে আমরা অবশ্যই চেষ্টা করব এক থেকে দেড় ঘন্টা পর ঘুমানোর জন্য। এটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে ঘুমানোর মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আগে Minoxidil ব্যবহার করা। কারণ আপনি Minoxidil ব্যবহার করেই যদি শুয়ে পড়েন তাহলে মিনোক্সিডিলটা আপনি যদি ব্যাক সাইডে দেন অথবা স্ক্যাল্পে দেন, এটা আস্তে আস্তে হচ্ছে আপনার হাত লাগবে, আপনার বালিশে লাগবে, লেগে হচ্ছে Minoxidil আপনি যে অ্যামাউন্টটা দিয়েছিলেন সেটা হারিয়ে যাবে। এমনকি Minoxidil আপনার হাতে অথবা এই হাত থেকে আপনার বডিতে লাগার ফলে অবাঞ্ছিত চুল গ্রো করবে। তো অবশ্যই Minoxidil ব্যবহার করার পর এক থেকে দেড় ঘন্টা বসে থাকবেন অথবা যেটাই করেন, বাট শুয়ে পড়া অথবা ঘুমানোর চেষ্টা করবেন না। আর আরেকটা কথা হচ্ছে, Minoxidil দেওয়ার পর মিনিমাম চার ঘন্টা অপেক্ষা করবেন। সেটা আপনি সকালে দেন অথবা রাত্রে দেন, এরপর আপনি গোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ Minoxidil ফুললি অ্যাবজর্ব হইতে আপনার চার ঘন্টার মতো সময় লাগে। তো এই জন্য অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে Minoxidil ব্যবহার করার পরে চার ঘন্টা যেন মাথা না ধুয়ে ফেলেন সেটার জন্য। আর অনেকেরই কোশ্চেন থাকে যে পরের দিন সকালে ধুলে কোনো সমস্যা আছে কিনা। কোনো সমস্যা নাই। কথা যেটা সেটা হলো Minoxidil ব্যবহার করার চার ঘন্টা পর আপনি যে কোনো কিছু করতে পারবেন, মাথা ধুইতে পারবেন, তেল দেন যেটা দেন করতে পারবেন। হ্যাঁ, এরপরে আপনি যে কোনো কিছু করতে পারেন। আপনি এরপরে বারো ঘন্টা পরে তেরো ঘন্টা পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। সকালে যারা Minoxidil তা দেন তাদের ক্ষেত্রে একটা মেসেজ আছে, সেটা হচ্ছে Minoxidil সকালবেলা দেওয়ার পরে অবশ্যই চেষ্টা করবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট অথবা এক ঘন্টা মতো বাসায় থাকার। আপনি Minoxidil ব্যবহার করার সঙ্গে সঙ্গে হচ্ছে রোদ্দুরে যাবেন না, রোদ্দুরে গেলে হচ্ছে Minoxidil তার ইফিকেসি হারিয়ে ফেলে আপনি একটা রেজাল্ট পাবেন না। তো Minoxidil ব্যবহার করার আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন কিছু নিয়ম মেনে চলার, তাহলে Minoxidil একটা ভালো রেজাল্ট পাবেন। এই ছিল আপনাদের জন্য আজকের আমার গুরুত্বপূর্ণ একটা মেসেজ। আমি আশা করি আপনাদের এই ভিডিওটা খুব উপকৃত হবেন যারা Minoxidil ব্যবহার করতেছেন তারা। ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন, ভিডিওটি অন্য কাউকে শেয়ার করে রাখবেন অবশ্যই, কারণ আপনার দ্বারা অন্য কারো উপকার হতে পারে। আর হচ্ছে ভিডিও খারাপ লেগে থাকলেও ডিসলাইক অপশনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।